মুখর যেভাবে এসেছিল সেভাবেই চলে গেল। মেহবিন হেসে রুমে গেল। তাজেল এলোমেলো হয়ে শুয়ে আছে। মেহবিন ওকে ঠিক করে শুইয়ে দিল, নিজেও শুলো। ও শুতেই তাজেল ওকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল। মেহবিনও কিছু না বলে ঘুমানোর চেষ্টা করলো।
পার্টনার এত সকালে ফোন করেছেন কেন? কোনো দরকার?
ভোরের আলো ফুটেছে কিছুক্ষণ আগেই। মেহবিন ফজরের নামাজ হাঁটাহাঁটি করছিল। তাজেল উঠে বাড়ি চলে গেছে। এমন সময় পার্টনারের ফোনের পেয়ে মেহবিন একটু অবাকই হয়েছে। পার্টনার বললেন।
আপনাকে একটা কথা বলার ছিল যা আমাকে কয়দিন ধরে ঘুমাতে দিচ্ছে না।
হুম, বলুন।
নিশাচর ও তার সাগরদের কবে তোলা হবে?
যতক্ষণ পর্যন্ত না তারা নতুন কোনো ভুল করছে।
তার মানে তাদের পরের পদক্ষেপ না ফেলা পর্যন্ত তাদের ধরবেন না?
না,
হঠাৎ করে এমন সিদ্ধান্ত?
কারণ তারা না এগুলে আমরা সরাসরিভাবে তাদের একসাথে হাতে নাতে ধরতে পারবো না।
আর যদি সেরকম কিছু করার আগেই তারা অন্য উপায়ে কিছু করে, মানে কারো ক্ষতি করে দেয়?
তাহলে সেই দিনই হবে তাদের খোলামেলাভাবে শেষ দিন।
আচ্ছা।
হুম, রাখছি। আশা করি আপনার উত্তর পেয়ে গেছেন।
হুম, পার্টনার, নিজের খেয়াল রাখবেন।
আপনিও পার্টনার।
বলেই মেহবিন ফোন রেখে দিল। অতঃপর কাঙ্ক্ষিত দিনটা এসেই পড়েছে মুখর আর মেহবিনের জীবনে। আজকেই সেই দিন যেদিনটা আসিয়া খাতুন মেহবিনের জন্য অনুষ্ঠান রেখেছেন। গতকালকে মুখর তার বিহঙ্গিনীর জন্য সাদা গাউন আর গোল্ডেন হিজাব পাঠিয়ে দিয়েছে। সন্ধে হয়ে আসছে, আজ মুখর মেহবিনকে একটা কলও দেয়নি, কারণ ও চায় আজ সামনাসামনি ওর বিহঙ্গিনীর সাথে দেখা হোক। শাহরিয়ার ভিলায় আজ এলাহি কাণ্ড। আসিয়া খাতুন নিজে তদারকি করেছেন সব কিছুর জন্য। আজ আর বাড়ির সকলে অবাক হয়ে দেখছে। সকালবেলা আসিয়া খাতুন মেহবিনকে কল দিয়েছিল, বলেছে আটটায় অ্যানাউন্সমেন্ট হবে, সে যেন সাতটা বা সাড়ে সাতটায় শাহরিয়ার ভিলায় পৌঁছে যায়। মুখর নিজে রেডি হচ্ছে আর আয়নায় নিজেকে দেখছে। মেহবিনও বলে দিয়েছে ইনশাআল্লাহ। সাদা কাজ করা পাঞ্জাবিতে তাকে ভীষণ স্নিগ্ধ লাগছে। এদিকে আরবাজকে আগেই আসতে বলা হয়েছে, সেই সাথে ওর পরিবারকে। সবাই সন্ধ্যার আগেই পৌঁছে গেছে। আলভি মুখরকে বলল।
অবশেষে আমাদের মুখরের আজ ঈদের দিন। ইস, বেচারা বিয়ে করেও কুমার হয়েই ছিল, শান্তিতে প্রেমটাও করতে পারছিল না।
মুখর হেসে বলল।
তোকে কে বললো রে আলভি যে আমরা শান্তিতে প্রেম করতে পারিনি? বরং আমরা শান্তিতে প্রেমও করতে পেরেছি। আর
মুখরের কথায় আলভি আর আরবাজ ভুরু কুঁচকে ওর দিকে তাকালো। আরবাজ বলল।
আর এই আরবাজ, এই তুই না সবসময় বলিস তুই মেহবিনকে বোনের মতো দেখিস, তাহলে সেগুলো শুনতে তোর লজ্জা করবে না? তাছাড়া সম্পর্কে আমি তোর বউয়ের বড় ভাই, তাই রেসপেক্ট দে।
মুখরের কথা শুনে আলভি আর আরবাজ হা করে ওর দিকে তাকিয়ে থাকে। আরবাজ কিছু বলবে তার আগে নাফিয়া আর মিশু তার মারিয়া ঢুকে পড়ল। মিশু বলল।
মাশাআল্লাহ, পুরোটাই বন্ধু নতুন অতিথি, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
শুক্রিয়া মিশুমণি।
আজ তো মেয়েরা তোমার সাথে চোখ সরাতে পারবে না।
তখন নাফিয়া বলল।
মিশু আপু, আজকের আয়োজনটা যার জন্য তাকে দেখা দেখলেই ভাইয়াই চোখ সরাতে পারে না।
তাই বুঝি যেভাবেই সেদিন ফুলের দিকে তাকিয়েছিল, তখন জানো আমার কি হচ্ছে মনে হচ্ছিল, পুরনো বন্ধু নতুন অতিথির চোখ বলছিল আজ শহীদ হয়ে যাব, তবুও চোখ সরাবো না।
মিশুর কথা শুনে সকলে হেসে ফেলল। তখন মুখর বলল।
মনে হচ্ছে পুরনো মিশুমণি ব্যাগ, যে আমার ইজ্জতের ফালুদা বানানোর জন্য তৈরি থাকে।
তোমার কোনোদিন ইচ্ছা ছিল বুঝি পুরনো বন্ধু নতুন অতিথি? আমি তো জানি ঈশ্বর মেয়েদের সাথে থাকে।
মিশুর কথায় সবাই আরেক দফায় হেসে নেয়। হুট করে মুখর সিরিয়াস হয়ে বলল।
হুম, হাসি মজা অনেক হয়েছে। এখন শোনো মিশুমণি, তোমার ফুলকে দাওয়াত দেয়া হয়েছে, তাকে একটা ফোন লাগাও তো, দেখো সে কোন পর্যন্ত এসেছে।
তখন নাফিয়া বলল।
কেন মিশু আপু কেন দেবে? তুমি দিতে পারছো না নাকি আজ পণ করেছ নো ফোন কল, সামনাসামনি একেবারে?
এই নাফি, বেশি পাকনামি করবি না বলে দিলাম।
তার মানে আমার কথাই সত্যি।
আমি কিন্তু এখন দাদিজানকে ডাক দিব বলে দিলাম।
হ্যাঁ, ডাক দাও।
তখন পেছন থেকে আওয়াজ এলো।
আমার নাতিরে জ্বালাইতেছে কিরা? আবার ডায়লগ দিতাছে আমারে দেইহা নাকি ভয় পায় না।
মুখর পেছনে তাকিয়ে দেখল আসিয়া খাতুন ওনাকে দেখেই মুখরকে গিয়ে এক হাত দিয়ে জড়িয়ে ধরল।
আরে আমার দাদিজান থাকতে কার এত বড় স্পর্ধা যে আমায় জ্বালাবে?
হ, এখন খুব দাদিজান, যখন বউ আইসা পড়ব তখন আর দাদিজান দাদিজান থাকবো না, পরজান হইয়া যাইব।
আসিয়া খাতুনের কথায় সবাই হেসে ফেলল। এখন মুখরও হাসলো। আজ আসিয়া খাতুনকে বেশ প্রাণবন্ত লাগছে। সবাই মিলে বেশ হাসি ঠাট্টা করলো। অতঃপর সাতটা বাজে দেখে সবাই নিচে গেল। মেহমানরা আসতে শুরু করেছে। তখন মেরর চৌধুরীও তার পরিবারকে এলো। এদেরকে দেখে শেখ পরিবার বেশ অবাক হয়েছে। তবে আশ্চর্যের বিষয়, কেউ কারো দিকে এগিয়ে যাচ্ছে না, এমনকি মিশু আরবাজও না। শেখ শাহরিয়ার তাদের সাথে শেখ পরিবারকে পরিচয় করিয়ে দিলেন। দুই পক্ষই বলল তারা আগে থেকেই একে অপরকে চেনে, কিন্তু কিভাবে চেনে এটা নিয়ে কথা হলো না। অনুষ্ঠানে আসা সবার মুখে একই কথা, আজ কী উপলক্ষে অনুষ্ঠান, কিন্তু শাহরিয়ার পরিবারের কেউ সে বিষয়ে বলছে না। সবাইকে বলছে মুখরের বউয়ের সাথে পরিচয় করিয়ে দেবে, কিন্তু সে কে, কোথায় থাকে সে সম্পর্কে কিছু বলছে না। শুধু বলছে ধৈর্য ধারণ করতে।
এদিকে প্রায় আটটা বাজতে চলল, মেহবিনের দেখা নেই। শাহরিয়ার পরিবারের সাথে শেখ ও চৌধুরী পরিবারও চিন্তিত হয়ে পড়ল। আসিয়া খাতুন মুখরকে বলল মেহবিনকে কল করতে। মুখর দাদির কথা শুনে কল করলো, কিন্তু মেহবিনের ফোন বন্ধ। সবাই মেহবিনের ফোনে ট্রাই করলো, কিন্তু কেউ ওকে পেল না। প্রায় নয়টা বেজে গেল। মেহমানদের মধ্যে গুঞ্জন উঠল, হয়তো মুখরের বউ এই বিয়েতে রাজি না, তাই আসেনি, আরও নানা কিছু। সব শুনে শাহরিয়ার পরিবার লজ্জায় পড়ে গেল, এমনকি মুখরও। ওর ভেতর ভীষণ অস্থিরতা কাজ করলো। ওর কেন যেন মনে হচ্ছে মেহবিন ঠিক নেই। আসিয়া খাতুন মুখরকে মেহবিনের হাসপাতালে ফোন দিতে বলল। মুখর তাই দিল। সবাই একটা ঘরে গেল, লাউড স্পিকারে দিল। ওপাশ থেকে একজন বলল,
হ্যালো।
জি, ডক্টর মেহবিন মুস্কান কি হাসপাতালেই আছে?
জি, উনি তো হসপিটালেই, আর আজ এখানেই থাকবে মনে হয়।
মুখর কিছু বলবে তার আগে আসিয়া খাতুন মুখরের হাত থেকে ফোন নিয়ে কেটে দিল আর বলল,
মুখর, তাড়াতাড়ি হাসপাতালে চল।
দাদি?
না, আমি জানতে চাই তোর বউ সবার সামনে আমাকে অপমান কেন করলো?
দাদি, মেহু তেমন মেয়ে নয়, নিশ্চয়ই কোনো ইম্পর্টেন্ট কাজে আটকা গেছে।
না, তোর বউ ইচ্ছে করে করলো এইসব। তোর বউরে শর্ত দিছিলাম না, এর শোধ নিল।
মেহু এইরকম মেয়ে নয়, তুমি ভালো করেই ওকে চেনো।
আমি কিছু শুনতে চাই না, আমার জবাব চাই, কেন করলো এইটা?
তখন মাহবুব শাহরিয়ার বললেন,
মা, শান্ত হও। দেখো, আমরা মেহুকে সবাই চিনি। ও এরকম কখনো করতে তো দূর, ভাবতেও পারে না।
আমি কিছুই জানি না। না, আমার জবাব চাই, তাও ওর থেকেই।
আসিয়া খাতুন বাইরে বের হয়ে সবার কাছে মাপ চাইলেন আর চলে যেতে বললেন। এদিকে শেখ পরিবার আর চৌধুরী পরিবার বেশ অবাক হলো, তাদেরকেও চলে যেতে বলল আসিয়া খাতুন। শেখ শাহনওয়াজ কিছু আঁচ করতে পারলেন। আসিয়া খাতুন মুখরকে নিয়ে বের হবে তখন পুরো শাহরিয়ার পরিবারই জানালেন তারাও যাবে। মুখর চেয়েও কিছু বলতে পারল না। সবাই বের হলো, গন্তব্য মহুয়াপুর সরকারি হাসপাতাল। এদিকে মেরর চৌধুরী বুঝলেন কিছু তো হয়েছে, তাই তারাও একবার যেতে চাইলেন। তবে একজনের মেসেজ পেয়ে তারা আর গেলেন না। রাত এগারোটায় মেহবিন এক দৃষ্টিতে সামনে শুয়ে থাকা মানুষটার হাত ধরে তার দিকে তাকিয়ে আছে। মেহবিন একবার নিজের দিকে তাকালো, এখনও তার সাদা গাউনটায় রক্ত লেগে আছে। তখন একজন নার্স এসে বলল, বাইরে তার সাথে দেখা করতে এসেছে কয়েকজন। মেহবিন মানুষটার কপালে চুমু দিয়ে বলল,
ডাক্তার একটু সময়ের জন্য বাইরে যাচ্ছে, তুমি কিন্তু আবার ডক্টরকে ধোকা।
বলেই বেরিয়ে এলো। এর আগে মেহবিনকে এত বিধ্বস্ত অবস্থায় কেউ দেখেনি। মেহবিন কেবিন থেকে বেরিয়ে দেখল বৃষ্টি পড়ছে। ও অস্ফুট স্বরে বলল,
অসময়ে সব কিছুই ভয়ঙ্কর যন্ত্রণা দেয়।
ও আস্তে আস্তে এগিয়ে চলল। সামনে তাকাতেই দেখল পুরো শাহরিয়ার পরিবার দাঁড়িয়ে আছে। ও এগুবে এমন সময় কারেন্ট চলে গেল। তবুও যেন মনে হচ্ছে মেহবিন সবাইকে দেখতে পাচ্ছে। ও একটু একটু করে এগালো। আসিয়া খাতুনের সামনে দাঁড়িয়ে বলল।
দাদিজান,
আসিয়া খাতুন ঠাস করে মেহবিনকে থাপ্পড় বসিয়ে দিলেন। তখনই লাইট চলে এলো। আর লাইট আসতেই মেহবিনের দিকে তাকাতেই শাহরিয়ার পরিবার চমকে উঠল, কারণ মেহবিনের সাদা গাউনটার এমনভাবে রক্ত লেগে আছে যেন ও গোসল করেছে রক্ত দিয়ে। মেহবিন কিছুই বলল না। ও সোজা হয়ে শান্ত চোখে আসিয়া খাতুনের দিকে তাকালো। আসিয়া খাতুন কিছু বলবে তার আগে মেহবিনই বলল।
দেখলেন দাদিজান, আপনাকে বলেছিলাম না আপনার সাথে পরের সাক্ষাতে বোধহয় থাপ্পড়ই খেতে হবে, হলো তাই। আর যাওয়ার জন্য ইনশাআল্লাহ বলেছিলাম না, আল্লাহ বোধহয় চাইছিলেন না আমি ওখানে যাই, তাই যেতে পারিনি। তবে আমি যেতে চেয়েছিলাম। এই দেখুন না, আপনার নাতি এই গাউন আর হিজাবটা পাঠিয়েছিল, আমি যেন এটা পরে যাই। আর দেখেন, এটাও আমার গায়েই আমার, আমিই তৈরি হয়ে গিয়েছিলাম। আমি আফসোস যেতে পারলাম না এত কিছুর পরেও। এখন কি আমাকে আর ওঠাবেন না বাড়িতে? আচ্ছা, আপনি কি কাব্যকে সত্যি সত্যি আবার বিয়ে করাবেন? আচ্ছা, করিয়েন একজন ভালো মেয়ে দেখে, যে তার অনেক খেয়াল রাখবে, একদম আমার নেত্রীর মতো। আমার নেত্রী আমার যেভাবে খেয়াল রাখে সেই রকম। আচ্ছা, আমার নেত্রী আমার যেভাবে খেয়াল রাখে, কখনো কি আমার নেত্রীর মতো কেউ কখনো খেয়াল রাখতে পারবে? পারবে না বোধহয়, তাই না? কারণ নেত্রী তো একটাই, আমার নেত্রী, ডক্টরের নেত্রী।
আজ মেহবিনকে খুব অসহায় লাগছে। ওর কণ্ঠটাও কেমন যেন অসহায় লাগছে। কেউ কিছু বলবে কি মেহবিনের কথা শুনেই থেমে গেছে। মুখর সবার পেছন থেকে সামনে এগিয়ে এলো। ওর চোখ দুটো ছলছল করছে। ও বুঝতে পারছে তার বিহঙ্গিনী আজ খুব ভেঙে পড়েছে। মুখর এসেই মেহবিনের গালে হাত রাখলো আর বলল।
বিহঙ্গিনী ঠিক আছো?
মেহবিন মুখরের দিকে তাকিয়ে বলল।
আমার আবার কি হবে? একদম ঠিক আছি আমি। তবে জানেন কি, কাব্য মানুষ বরাবরই স্বার্থপর।
মেহু,
বাড়ি চলে যান কাব্য, এখন এই বিহঙ্গিনী কোথাও যাবে না। এখন আমায় যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করছে বোধহয়।
বলে মেহবিন উল্টো দিকে ঘুরে যেতে লাগলো। ওকে কেউ কিছু বলবে তার আগে মুখর বলল।
ওকে কেউ কিছু বলো না প্লিজ, ওকে আজ ওর মতো ছেড়ে দাও।
তখন সবার সামনে দিয়ে কেউ দৌড়ে এসে মেহবিনের পেছন দিকে পেছনে গিয়ে ডাক দিল মুস্কান। সবাই উৎসুক হয়ে সেদিকে তাকালো। মেহবিন একবার তার দিকে ঘুরে তাকালো। সে মেহবিনকে জড়িয়ে ধরলো। মেহবিন কিছুই বলল না, স্থির হয়ে দাঁড়িয়ে রইল। ও অস্ফুট স্বরে বলল।
আজ সেই দিনটা খুব করে মনে পড়ছে। সেদিনও আমি একা ছিলাম, আজও একা। চারপাশে এতগুলো মানুষ ছিল, অথচ মনে হচ্ছিল কেউ নেই আমার। ভেতরে ভেতরে খুব দম বন্ধ লাগছিল, আর মনে হচ্ছিল সেই ছোট্টবেলায় যেভাবে মাকে হারিয়েছিলাম, আজ আবারও নতুন করে একজনকে হারাবো। পুরনো ভয়গুলো খুব বাজেভাবে আমায় তাড়া করছিল। তবে সেই দিনের মতো আজ আর ঘুমানোর মতো ভুল করব না। সেবার ঘুমিয়েছিলাম বলে একজন সেই সুযোগে চলে গিয়েছিল, কিন্তু এবার আমি সেই ভুল করব না। তার হাত শক্ত করে ধরে রাখবো, যেন সে আমায় ধোকা দিতে না পারে।
জড়িয়ে ধরে থাকা মানুষটা বললেন।
আপনার নেত্রীর কিছু হবে না ইনশাল্লাহ। নিজেকে সামলান, আপনাকে অসহায়ত্ব মানায় না। এই সময়ে কঠোরতা আনুন, তাদের যে শাস্তি দেওয়ার সময় এনে পড়েছে।
আমি আপাতত কিছু জানি না, শুধু একটু কাঁদতে চাই। হ্যাঁ, আমি একটু কাঁদতে চাই। আমার ভীষণ দম বন্ধ লাগছে, আমি একটু কাঁদতে চাই।